আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা আব্বাসীয় খিলাফতের সেই শাসকের কথা আলোচনা করব যাকে এই খিলাফতের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তিনি ছিলেন দ্বিতীয় আব্বাসীয় খলিফা আবু জাফর আবদুল্লাহ ইবনে মুহাম্মদ আল-মনসুর। তার ভাই আস-সাফফাহ বিপ্লবের মাধ্যমে আব্বাসীয় শাসন প্রতিষ্ঠা করলেও খলিফা আল-মনসুরই ছিলেন সেই ব্যক্তি যিনি এই খিলাফতের ভিতকে মজবুত করেছিলেন এবং এক নতুন সভ্যতার কেন্দ্রবিন্দু স্থাপন করেছিলেন। সাত পাঁচ চার খ্রিস্টাব্দ আব্বাসীয় খিলাফতের প্রথম খলিফা আবুল আব্বাস আস-সাফফাহর মৃত্যুর পর ক্ষমতার মসনদে আরোহণ করেন তার ভাই আবু জাফর আল-মনসুর। তিনি এমন এক সময়ে খিলাফতের দায়িত্ব নেন যখন দিকে বিদ্রোহ আর ষড়যন্ত্রের আগুন জ্বলছিল। কিন্তু তার বিচক্ষণতা, কঠোরতা এবং দূরদর্শিতার মাধ্যমে তিনি কেবল খিলাফতকে টিকিয়ে রাখেননি, বরং একে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন। আজ আমরা তার খলিফা হওয়ার পরের দশটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়ে যান। এক, ক্ষমতাকে নিরঙ্কুশ করা। খলিফা হয়েই আল-মনসুর বুঝতে পেরেছিলেন যে ক্ষমতাকে টিকিয়ে রাখতে হলে কোনো সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীকে রাখা যাবে না। তার প্রথম শিকার ছিলেন চাচা আবদুল্লাহ ইবনে আলী, যিনি সিরিয়ার গভর্নর ছিলেন এবং নিজেকে খিলাফতের দাবিদার মনে করতেন। আল-মনসুর পার্শ্বের বিখ্যাত সেনাপতি আবু মুসলিম খোরাসানির সাহায্যে চাচার বিদ্রোহ দমন করেন। এরপর তিনি আবু মুসলিমের ক্রমবর্ধমান শক্তি ও জনপ্রিয়তাকে নিজের জন্য হুমকি মনে করেন। ধূর্ত পরিকল্পনার মাধ্যমে তিনি আবু মুসলিমকে দরবারে ডেকে এনে হত্যা করেন। এই নিষ্ঠুর পদক্ষেপগুলোর মাধ্যমে তিনি ক্ষমতাকে সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। দুই, রাওয়ান্দিয়া সম্প্রদায়ের বিদ্রোহ দমন। আবু মুসলিমের সমর্থক একদল উগ্র অনুসারী ছিল, যারা রাওয়ান্দিয়া নামে পরিচিত। তারা খলিফা আল-মনসুরকে ঐশ্বরিক সত্তা হিসেবে মানতে শুরু করে এবং তার প্রাসাদ প্রদক্ষিণ করতে থাকে। যখন খলিফা তাদের এই ধর্মদ্রোহী কার্যকলাপের জন্য গ্রেফতার করেন, তখন তারা কারাগারে আক্রমণ করে এবং একটি বড় বিদ্রোহের সূচনা করে। আল-মনসুর অত্যন্ত সাহসিকতার সাথে এই বিদ্রোহ মোকাবেলা করেন এবং রাজধানী হাশিমিয়া থেকে তাদের বিতাড়িত করেন। এই ঘটনা তাকে একটি নতুন ও সুরক্ষিত রাজধানী তৈরির জন্য অনুপ্রাণিত করে। তিন, বাগদাদ নগরীর প্রতিষ্ঠা, মদিনাত আসসালাম। খলিফা আল-মনসুরের সর্বশ্রেষ্ঠ কীর্তি হল মদিনাত আসসালাম বা শান্তির শহর, যা আজকের বাগদাদ নামে পরিচিত। সাত ছয় দুই খ্রিস্টাব্দে তিনি দজলা নদীর তীরে এই শহরের ভিত্তি স্থাপন করেন। শহরটি ছিল বৃত্তাকার, যা তৎকালীন পৃথিবীতে ছিল এক অনন্য স্থাপত্য। এর কেন্দ্রে ছিল খলিফার প্রাসাদ ও জামে মসজিদ এবং দিকে ছিল সেনা ছাউনি ও প্রশাসনিক ভবন। বাগদাদ খুব দ্রুতই জ্ঞানবিজ্ঞান, বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং প্রায় পাঁচ শূন্য শূন্য বছর ধরে ইসলামী সভ্যতার রাজধানীতে পরিণত হয়েছিল। চার, প্রশাসনিক কাঠামোর সংস্কার। আল-মনসুর সাসানীয় পারস্য প্রশাসনিক কাঠামোর আদলে আব্বাসীয় খিলাফতের প্রশাসনকে নতুনভাবে সাজান।
তিনি বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা দিওয়ান বা দপ্তর প্রতিষ্ঠা করেন। তিনি বার্মাকি পরিবারের মতো বিচক্ষণ পারসিক পরিবারকে প্রশাসনে উচ্চ পদে নিয়োগ দেন, যারা খিলাফতের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তার প্রতিষ্ঠিত প্রশাসনিক কাঠামো এতটাই শক্তিশালী ছিল যে তা পরবর্তী কয়েক শতাব্দী ধরে আব্বাসীয় খিলাফতের ভিত্তি হিসেবে কাজ করেছে। পাঁচ জ্ঞানবিজ্ঞানের পৃষ্ঠপোষকতা। খলিফা আল-মনসুর জ্ঞানবিজ্ঞানের একজন বড় পৃষ্ঠপোষক ছিলেন। তিনিই প্রথম খলিফা যিনি রাষ্ট্রীয় উদ্যোগে গ্রিক, সিরিয়াক, ফার্সি ও সংস্কৃত ভাষার গুরুত্বপূর্ণ বইগুলোকে আরবিতে অনুবাদ করার প্রকল্প শুরু করেন। তার সময়েই ভারতীয় গণিত ও জ্যোতির্বিদ্যার বিখ্যাত গ্রন্থ সিদ্ধান্ত আরবিতে অনূদিত হয়। এই অনুবাদ আন্দোলনই পরবর্তীতে তার উত্তরসূরিদের আমলে বিখ্যাত বায়তুল হিকমাহ, হাউস অব উইজডম প্রতিষ্ঠার ভিত্তি তৈরি করে দেয়। ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবে আমাদের এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ জাগায়। ছয় আলিবংশীয়দের বিদ্রোহ দমন। আব্বাসীয় বিপ্লবের সময় ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর বংশধররা, অর্থাৎ আলিবংশীয়রা আব্বাসীয়দের সমর্থন করেছিল। কিন্তু আব্বাসীয়রা ক্ষমতা পাওয়ার পর যখন তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করল না, তখন তারা অসন্তুষ্ট হয়। আল-মনসুরের সময়ে মুহাম্মদ আন্নফস আজাকিন্যা, আত্মা পরিশুদ্ধকারী, এবং তার ভাই ইব্রাহিম মদিনা ও বসরায় বিদ্রোহ ঘোষণা করেন। খলিফা অত্যন্ত কঠোর হস্তে এই বিদ্রোহ দমন করেন, যা আব্বাসীয় ও আলিবংশীয়দের মধ্যে দীর্ঘস্থায়ী দূরত্বের সৃষ্টি করে। সাত শক্তিশালী গুপ্তচর ব্যবস্থার প্রবর্তন। বিশাল সাম্রাজ্যকে নিয়ন্ত্রণে রাখার জন্য খলিফা আল-মনসুর একটি অত্যন্ত দক্ষ গুপ্তচর ব্যবস্থা গড়ে তুলেছিলেন। সাম্রাজ্যের প্রতিটি কোণ থেকে খবরাখবর তার কাছে পৌঁছে যেত। তিনি ডাক বিভাগ বা বারিদকে কেবল চিঠি আদান-প্রদানের কাজেই ব্যবহার করেননি, বরং একে গোয়েন্দা নেটওয়ার্কেরও অংশ বানিয়েছিলেন। এর মাধ্যমে তিনি গভর্নর ও কর্মকর্তাদের কার্যকলাপের উপর কড়া নজর রাখতেন এবং যে কোনো বিদ্রোহের পূর্বাভাস পেয়ে যেতেন। আট অর্থনৈতিক স্থিতিশীলতা আনয়ন। আল-মনসুর একজন ব্যয়ী শাসক ছিলেন এবং রাষ্ট্রের কোষাগারকে সবসময় পরিপূর্ণ রাখতেন। তিনি কৃষি ও সেচ ব্যবস্থার উন্নতির দিকে বিশেষ নজর দেন, যার ফলে উৎপাদন বৃদ্ধি পায়। তিনি কর ব্যবস্থা সংস্কার করেন এবং ব্যবসা বাণিজ্যের প্রসারে উৎসাহ দেন। তার শাসনামলের শেষে আব্বাসীয় কোষাগার এতটাই সমৃদ্ধ ছিল যে তা পরবর্তী খলিফাদের জন্য একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি তৈরি করে দিয়েছিল। নয় বাইজেন্টাইনদের বিরুদ্ধে সীমান্ত রক্ষা। যদিও আল-মনসুরের শাসনামলের বেশিরভাগ সময় অভ্যন্তরীণ বিদ্রোহ দমনেই কেটেছে, তিনি বাইজেন্টাইন, পূর্ব রোমান সাম্রাজ্যের সাথে সীমান্তকে সুরক্ষিত রাখতেও ভোলেননি। তিনি সীমান্তে সামরিক ঘাঁটিগুলোকে শক্তিশালী করেন এবং মালাটিয়ার মতো শহরগুলোকে পুনরায় নির্মাণ ও সুরক্ষিত করেন। এর মাধ্যমে তিনি বাইজেন্টাইন আক্রমণ থেকে খিলাফতের উত্তর সীমানাকে নিরাপদ রাখেন। এক শূন্য উত্তরাধিকার নিশ্চিতকরণ। আল-মনসুর তার দীর্ঘ শাসনামলে নিজের পুত্র আল-মাহদিকে পরবর্তী খলিফা হিসেবে প্রস্তুত করেন।
তিনি আল-মাহাদির জন্য এমনভাবে পথ তৈরি করেন যেন তার উত্তরাধিকার নিয়ে কোনো সংঘাত না হয়। তার এই দূরদর্শী পরিকল্পনার ফলে তার মৃত্যুর পর শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয় এবং আব্বাসীয় খিলাফত তার বংশধরদের হাতেই থাকে। তার পরবর্তী প্রায় সকল আব্বাসীয় খলিফাই ছিলেন তার সরাসরি বংশধর। খলিফা আল-মনসুর ছিলেন একজন বিতর্কিত কিন্তু অত্যন্ত প্রভাবশালী শাসক। তার কঠোরতা ও নির্মমতার কারণে অনেকে তাকে অপছন্দ করলেও তার প্রজ্ঞা, দূরদর্শিতা এবং প্রশাসনিক দক্ষতার কারণেই আব্বাসীয় খিলাফত একটি দুর্বল ও বিশৃঙ্খল অবস্থা থেকে বেরিয়ে এসে ইসলামের ইতিহাসে তার স্বর্ণযুগের সূচনা করতে পেরেছিল। বাগদাদ শহরের প্রতিষ্ঠাতা এবং জ্ঞানবিজ্ঞানের পৃষ্ঠপোষক হিসেবে তিনি ইতিহাসে অমর হয়ে আছেন। খলিফা আল-মনসুর এর খলিফা হওয়ার পরের ঘটনা আপনার কি জানা ছিল কমেন্টে অবশ্যই লিখবেন। আর পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে রাখুন ইসলামী ইতিহাস জানতে। লাইক শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।